আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ। কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন, এরকম সুন্দর চারা আসলে অ্যাভেলেবল হয় না, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অবশ্যই একটু দাম বেশি, কারণ ভালো জিনিসের দাম একটু বেশি থাকবেই, এটা মাথায় রাখতে হবে। তো আমরা কিন্তু ক্যারেটে যোগে 64 জেলায় পাঠিয়ে থাকি। এই ক্যারেটে 90 ডি বা 80 ডি বা 100 পিস, এর নিচে নিলে হবে না। আপনারা যদি এরকম চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এরকম ক্যারেট যোগে 64 জেলায় পাঠিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যে একটাই কথা বলি, আপনারা অবশ্যই ভালো মানের চারা নিতে গেলে সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করবেন, আমরা এরকম সুন্দর চারা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা ব্যবসা করে স্বাবলম্বী কে কে হয়েছেন সেটাও বলবেন। আর চুইঝাল কিন্তু মরে, অতিরিক্ত মরে বৃষ্টির কারণে, এটা মাথায় রাখতে হবে। আর শুকনোর সময় কিন্তু মরে। এর সব সময়ের জন্য চেষ্টা করতে হবে, পানিও বেশি লাগে না আবার কমও লাগে না, এরকম মিডিয়াম সব সময় ভালো হয়। তো যারা চাষ করবেন অবশ্যই পানিযুক্ত জায়গায় চাষ করার দরকার নাই, পানি উঠলে কিন্তু মারা যায়। এটাই মাথায় খেয়াল করে আপনারা চারাগুলো অর্ডার করবেন। অনেকেই অর্ডার করেন কিন্তু পরবর্তীতে অতিরিক্ত পানি বেঁধে যায়, চারাগুলো মারা যায়, তখন আপনারা রিপোর্ট দেন। সেই আলোকে আমি কথাগুলো বললাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।